বিষ্ণুবীর সময়ে সাড়ে বারোটা সোয়া বারোটার দিকে যে আজান ছিল এটা ছিল না বিষ্ণুবীর সময় ছিল না আবু বকরের সময় ছিল না সেদিন অমরে ফারুকের সময় ছিল না এটা চালু হয়েছে সেদিন ওসমান নুরাইনের সময় তখন মদিনাতে মানুষের সংখ্যা অনেক বেড়ে গিয়েছে লোকজনের জায়গা হয় না মুসল্লিতে ঠাসা ঠাসি উনি ঘোষণা দিলেন সুখ জাওরা জাওরা নামক বিশাল একটা বাজার আছে ঘোষণা দিলেন এখন থেকে ওই জায়গায় জুমারে নামাজ হবে মানুষ যেন আগ থেকে প্রস্তুতি নিয়ে আসতে পারে এজন্য জাওরা নামক বাজারে উনি আর একটা আজান দেওয়ার প্রচলন করলেন সুবাহ সেখান থেকে আজ আমরা এই অতিরিক্ত আজানটা দিয়ে থাকি এটা নবীর সুন্নত না এটা সাহাবির সুন্নত বিশ্ব নবীর সুন্না মেনে নেওয়া যেমনি আবশ্যক চার খলিফার থেকে পাওয়া সুন্নত মেনে নেওয়া আবশ্যক বিশ্বনবী বলেন আলাইকুম কুম্বি সুন্নাতি সুন্নাতিল খোলাফা এর রাশিদিন আল মাহাদিন আমার সুন্নত ধরবা প্রাপ্ত চার খলিফার সুন্নত ধরবা কেমনে ধরবা ইক্ষু চিনেন ইক্ষু না গ্যান্ডারি নাকি আক না কুশাই হ্যাঁ আক কাঁচা আখ খাই কি করে এই সামনের দাঁত দিয়ে ভাঙে না ও সামনের দাঁত দিয়ে বলে ভাঙে চাপার দাঁত দিয়ে এই জায়গার দাঁত দিয়ে শক্ত করে ধরতে হয় বিশ্ব নেই বললেন আব্দু আলাই হাবিন নওয়াজ আমার সন্ন্যত আর সাহাবিদের সন্ন্যত চাপার দাঁত দিয়ে আঁকড়ে ধরে যাতে ছুটে না যায় চিল্লায় পড়ে না এটা সৈয়দিনা উসমানের সুন্নাত বিশ্বরাই বললেন ইদানুদ ইয়ালি সালাহ মিয়া মিল জুম আতি ইলা দিক্রিল্লাহ জুমার দিনে রাজান যখন দেয়া হয় ফস আউ ইলা দিক্রিল্লাহ আল্লাহর স্মরণের দিকে ধাবিত হও দেরি করো দেরি করা যাবে আজান হলে কোনো কাজ রাখবেন কোনো ব্যস্ততা থাকবে কাজ একটাই জুমার নামাজ চিল্লায় বললেন কাজ একটাই সেটা কি আল্লাহ বললেন ফসা আও ফসাও এর শাব্দিক অর্থ হচ্ছে দৌড়াও আসলে কি

ফামা আদরাকতুম ফসাল্লু ওয়া মা ফাতাকুম ফাতিমু যখন নামাজ শুরু হয়ে যায় দoure doure যাবে না তুমি শুন হেটে হেটে যাও আলাইকুম বিসাকিনা ধীরে ধীরে যাও ফামা আদরাকতুম ফসাল্লু ইমাম সাহেবের সাথে যে যত রাকাত পাবা পড়বা ওয়া মা ফাতাকুম ফাতিমু যেটা ছুটে যায় নিজে নিজে পড়ো কবুল করে নেবে কি কিন্তু দoure যায় নামাজ ধরা যাবে খবরদার ধীরে ভাবে যাবে হাটার মধ্যে একটা গুরুত্ব দিয়ে তাড়াতাড়ি ধরতে চাবেন কিন্তু দৌড়ায় যাওয়া যাবে নিষেধ করেছে অনেক মুসল্লিরা এটা করে ধরেন নামাজ মুসল্লিরা অজু করতেছে ইমাম সাহেব নামাজ শুরু করেছেন আল ইমামিয়া মুখস্থ আছে না সবার মুসল্লি মনে করতেছে অজু হয়েছে আমার অর্ধেক এখন যদি তাড়াতাড়ি অজু না করে দৌড় না দেয় রাকাত পাওয়া যাবে রাগাত পাওয়ার জন্য দিছে দৌড় মসজিদে হচ্ছে টাইলসের মসজিদ পিছলায় পয়রা মুসল্লি একদিকে লুঙ্গি আর একদিকে আছে না নাই আমার কাছে খবর আছে এরকম পা ভাঙছে অনেকে রাকাত ধরার জন্য মুসল্লি তারা হুরু করে দিছে দোর মুসল্লি একদিকে লুঙ্গি ঠ্যাং ভাঙা শেষ এখন ল্যাংড়া বিশ্বনবীর কথা মানে না ইউডারে ল্যাংড়া বানাইছে কে এজন্য বিশ্বনবী বললেন খবরদার দৌড়ে যাবে না একমত হয়ে গেলে ধীরস্থিরভাবে যাও কেননা দৌরে দৌরে aplicar দরবারে যাবেন উনি তো সব রাজার বড় রাজা মহারাজা মহারাজার দরবারে তারা হুল করা যায় নাকি ফিট হয়ে কাপড় চোপড় পরে আতর তাতর মেখে দৃঢ়স্থির ভাবে যাবেন দৌরে গেলে আপনার হার্টবিট বেড়ে যাবে আপনার ব্রেথ ইন ব্রেথ আউট শ্বাসপ্রশ্বাস বেড়ে যাবে তো হাপানির ছোট তো আপনি হাপাতে থাকবেন আপনি তাহিয়া পড়বেন কখন তাসবি পড়বেন কখন আল্লাহর প্রশংসা করবেন কখন চিল্লায় এখন ঠিক কি এজন্য আল্লাহ বললেন ফাসাউ ইলা যিক্রিল্লাহ জুমার নামাজের আজান যখন হয়ে যায় তোমরা আল্লাহর জিকিরের দিকে ধাবিত হও জিক্রিল্লা আল্লাহর শরণ জিকির মানে কি কিন্তু এই জিকির দ্বারা এই আয়তের উদ্দেশ্য হচ্ছে আল জুমার দুই খোদ জুমার জিকিরের অনেক অর্থ আছে জিকির মানে সালাদ জিকির মানে কোরআন জিকির মানে ওয়াজ জিকির মানে সম্ভব আবার জিকির মানে জুমার দুই খোদ আবার জিকির মানে সোবাহান

বিশ্বনবী প্রত্যেক ফরজ নামাজের পরে সুবান আল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ তেত্রিশ বার আল্লাহ আকবর চৌত্রিশ বার পড়তেন রাজি আসেন সবাই পড়তে রাজি আসেন লাফালাফি করবেন না তো ঘাড় বাঁকা করবেন না তো হুই হুই করে সিলাফালা করা যাবে জিকিরের মধ্যে সৌন্দর্য আছে না নাই আল্লাহ নিজেও সুন্দর আল্লাহর কাছে যেটা আমরা পেশ করব সবটাই সুন্দরভাবে পেশ করতে হয় চিল্লা এখন ঠিক কিনা তার মানে জিকিরের অনেক অর্থ জিকিরের এক অর্থ হলো কোরআন জিকিরের এক অর্থ কি আপনি যখন কোরআন পড়েন তখন জিকির করেন কার কথা বলেন আবার আপনি যখন নামাজ পড়েন জিকির করেন কার আবার আপনি যখন লা ইলাহা ইল্লাল্লাহ এটা পড়েন জিকির করেন কার ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে যে মনমতি ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে যে মনমতি কলমা শাহাদাতে আছে আল্লাহর জ্যোতি কলমা শাহাদাতে আছে আল্লাহর জ্যোতি ই পরেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ ইলাহা ইল্লাল্লাহ সবচেয়ে শ্রেষ্ঠ জিকির سيدنا موسی আলাইহিস সালাম আল্লাহরে বললেন আল্লাহ আলিমনি যিকরান আপনি আমার এমন একটা জিকির শিখাই দেন লা ইয়ালামুহা ইল্লা আনতা ওয়া আনা যে জিকিরটার শব্দ আপনি আর আমি ছাড়া কেউ জানবেন না ভূত অদ্ভুত প্রশ্ন সব আপনি মুসা আলাইহিস সালামের মাথা থেকে পাবেন ভেরি কিউরিওসিটি ছিল ওনার বিভিন্ন বিষয়ে আল্লাহর প্রশ্ন করতেন আল্লাহর বললেন আল্লাহ আলিমনি খালিমাতান আলিমনি যিকরান লা ইয়ালামুহা ইল্লা আনতা ওয়া আনা ও আল্লাহ এমন একটা জিকির আমার শিখান দিনে রাতে সব সময় এই জিকির আমি করব আপনারে ডাকব কিন্তু শর্ত হলো এই জিকিরটা জানবে শুধু আপনি আর জানবে শুধু আমি কেউ জানবে আল্লাহ বললেন মুসা পড়ো লা ইলাহা ইল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আল্লাহ বললেন মুসা পরো লা ইলাহাইলাল্লাহ মুসা আলাইহিসাল্লাম কয় এটা তো জাতীয় জিকির সবাই জানে জানে জানেন জানে না লাইলা ইল্লাল্লা এমন কেউ আছে কথা গণ জানেন না আপনারা কথা বলেন জানেন না মুসা আলাইসাল্লাম বললেন আল্লাহ এটা জাতীয় জিকির কইলেন কেন আমি তো চাইছি এক্সট্রা অর্ডিনের অসাধারণ একটা জিকির সুপার কালি ফ্র্যাচিলিস্টিক এক্সপিয়ালি আমি জানবো আর আমি করবো আল্লাহ বললেন মুসাহাকে যদি এক পাল্লায় রেখে দাও তাম বিশ্ব সাত আকাশ সাত জমিন তুলে যদি তুমি আর এক পাল্লায় রেখে দাও লা রজা হাত কাফাতুলা ইলাহা ইল্লাহ্লা মুহূর্তের মধ্যে লা ইলাহার পাল্লা ভারী হয়ে যাবে অমসা তুমি যতই এক্সক্লুসিভ জিকির চাও লা ইলাহার চেদ্ দামি জিকির আমার কাছে নাই চিৎকার করে পড়তে হবে আম্লাহ তার মানে নামাজ ও জিকির কোরান ও জিকির এই যে আমরা ওয়াশ করতেছি এটা ওকে কথা কন বিশ্বনবীর আল্লাহ বললেন ফাদাক কির ইনামা আংটা অনবী আপনি জিকির করেন মানে ওয়াশ করেন ইনমা আনতুম মুযাক্কিরু নবি আপনি ওয়াজ করে শোনান লাস্তা আলাইহিম বিমুসাইদির আপনারা দারোগা বানিয়ে পাঠাই নাই আপনি শুধু ওয়াজ করেন কার কথা আল্লাহিল্লায় বলেন কার কথা কিন্তু এইখানে জিকির দ্বারা উদ্দেশ্য হচ্ছে জুমার খুতবা ফাসাউ ইলা যিক্রিল্লাহ আল্লাহর জিকিরের দিকে ধাবিত হও এই জিকির দ্বারা উদ্দেশ্য হলো জুমার খুতবা ফাসাউ ইলা যিক্রিল্লাহ আল্লাহর জিকিরের দিকে আল্লাহর শরণের দিকে ধাবিত হও এটা দ্বারা উদ্দেশ্য হচ্ছে জুমার খুতবা আল্লাহ বুঝাতে চাইলেন জুমার খুদবা যাতে মিস হয়ে না যায় এজন্য জুমার খুতবারে যেন যেন মনে করবেন এটা ওয়াজিব জুমার নামাজ যেমনি ওয়াজিব জুমার খুতবা দেওয়া কথা বলেন জুমার খুতবা ওয়াজিব শোনা ওয়াজিব খুতবা দেওয়া ওয়াজিব এই জন্য রাবদুল আলহীন জোহরের নামাজকে ফরজ করে দিয়েছেন চার রাকার যেহেতু জোহরের নামাজের আগে পরে কোনো খুতবা নাই জুমার দিন খুতবা আছে তাই জুমার দিন চার রাকাত থেকে কমিয়ে তিনি দুই রাকাত করে দিয়েছে। কি ব্যালেন্সড ইসলাম কি ভারসাম্যপূর্ণ আমাদের জীবন বিধান প্রতিদিন জোহরের সময় ফরস করা কাজ কিন্তু জুমার দিন ফরস করা কাজ দুই রাখাত কমাইলো কেন খোদবা সুমানলা না এই জুমার খুতবাটা খতিব সাহেব যারা আছেন খুবই জরুরি এটাকে খুব কনস্ট্রাকটিভ মুডে সমাজে তুলে ধরতে হবে মানুষকে এডুকেট করতে হবে ইনস্ট্রাক্ট করতে হবে আপনাদের অনেক দায়িত্ব ইউ হ্যাভ হিউজ রেসপন্সিবিলিটিস ইন ইউর আপনাদের অনেক দায়িত্ব খতিব যারা এটা ছোটখাটো কোনো রেসপন্সিবিলিটি নয় এটা অনেক বড় দায়িত্ব এই জন্য জুমার দিন মানুষকে আপনার শিক্ষিত করতে হবে এই জুমার খোদবা জুমার আলোচনার সাথে পৃথিবীর কোন আলোচনার কোন মিল নাই কারণ জুমার আলোচনা সব সময় অন টাইম একটা নির্ধারিত সময় হয় পৃথিবীর অন্য কোন আলোচনা নির্ধারিত সময় হয় নাকি কথা কন আমরা বক্তারা নির্ধারিত সময় মাইক পাই কথা দিন কোনোদিন আটটায় কোনোদিন নয়টায় আজকে পড়ছি কয়টায় কিন্তু জুমার খোদবার এটা চেঞ্জ হয় কি বরকতের একটা জলসা ওইদিন সবাই আসতে হয় মসজিদে ফুল টাইম নামাজি নামাজী এরা আসে ব্যায়ামাজ এরাও আসে এরা আসে আসে নাস্তিক আওয়ামী লীগ আসে বিএনপি আসে জাতীয় পার্টি আসে জামাত ইসলাম আসে হেফাজতে ইসলাম আসে তাবলিগের ভাইয়েরা আসে পীরের মুরিদেরা আসে সবাই আসে তাহলে এটা জরুরি দিন না তাফসির মাহফিলের সাথে জুমার একটা মৌলিক পার্থক্য হচ্ছে তাফসির মাহফিল আমাদের ধরে রাখতে হয় কি করতে হয় ধরে না রাখলে শ্রোতা উঠে যায় কিন্তু জুমার খুতবা কি ধরে রাখা লাগে কথা কম ওঠার সুযোগ আছে কারণ সামনে কি জুমার নামাজ জুমান আলো না এটা অনেক জরুরি এজন্য জুমার খুতবা যারা দেন এরা বিশ্ব নবীর দায়িত্ব পালন করেন বিশ্ব নবীর মাদানি ইনিংস কয় বছরের দশ বছর বিশ্বনবীর মাদান ইনিং শুরু হয়েছে মসজিদে নববী তৈরি করার মধ্য দিয়ে বিশ্বনবী মসজিদে নববী তৈরি করার পর পর মসজিদে নববীর দীব হিসেবে দায়িত্ব নিলেন সুবহানাল্লাহ বিশ্বনবী একটা দুইটা পাঁচটা দশটা না মসজিদে নববীতে 10 বছরের ইনিংসে 500 বেশি জুমার খুতবা দিয়েছেন সুবহানাল্লাহ বাড়িতে যায় বলেন কত খুতবা 500 এর বেশি খুতবা দিয়েছেন মদিনার সমাজটা এমনি জান্নাতি সমাজ হয় না মদিনার সোসাইটিটাকে জান্নাতি সমাজ বানানোর জন্য বিশ্বনবীকে 500টা বক্তব্য দিতে হয়েছে চিল্লায় পড়েন প্রতি সপ্তাহে যে আয়াতগুলো নাজিল হতো বিশ্বনবী এগুলো নিয়ে কথা বলতেন এই সপ্তাহে যে সমস্ত আয়াতগুলো নাজিল হলো ওই আয়াতগুলো নিয়ে বিশ্বনবী জুমার দিন খুৎবার মধ্যে কথা বলতেন এই সপ্তাহের মধ্যে জাতীয় যত ক্রাইসিস আছে এই সমস্যাগুলো নিয়ে বলতেন এই সপ্তাহে সমাজের মধ্যে বড় বড় যত ঘটনাগুলো ঘটে গেল এগুলো নিয়ে বিশ্বনবী জুমার দিন কথা বলতেন সুবহানাল্লাহ যেন খতিব যারা আছেন জুমার আলোচনাটা অনেক কনস্ট্রাকটিভ ফ্রুটফুল হতে হবে কোরআনের আলোকে হতে হবে বিশ্বনবী জুমার খুতবা দিচ্ছেন হঠাৎ বিশ্বনবী দেখলেন হাসান আর হুসাইন লাল দুইটা জামা পরে জুমার মসজিদের মধ্যে ঢুকে একবার কাতারে এইদিকে দৌড় মারে আরেকবার ওইদিকে দৌড় মারে ছোট বাচ্চাদের এরকম দৌড়া দৌড়ি আছে না নাই রাজা আছে ছোট বাচ্চাদেরকে মসজিদে ঢুকতে দেন তো না বের করে দেন বের করে দেয় সব্যনাশ বাচ্চাদেরকে মসজিদ থেকে বের করবেন না কখনোই বের করবেন না তুরস্কের বিভিন্ন মসজিদে বড় বড় ফেস্টুন দিয়ে লেখা থাকে তারাবির নামাজে জামাতের নামাজে মুরব্বীরা যখন সামনে নামাজ পড়বে পিছন থেকে যদি ছোট বাচ্চাদের চিল্লা চিল্লিয়ার কিচির মিচির শব্দ শুনতে না পাওয়া যায় তাহলে ভবিষ্যৎ প্রজন্ম নিয়ে আপনারা চিন্তিত থাকুন পিছনে যদি বাচ্চাদের হই না থাকে চিল্লা না থাকে তার মানে নেক্সট জেনারেশন এগুলো মুসল্লি হবে না এগুলো হবে টাকা এই এরা বিভিন্ন প্রজেক্ট চালু করেছে চল্লিশ দিন টানা ফজরের নামাজ যে ছোট বাচ্চারা মসজিদে এসে পড়বে ওই প্রজেক্টের আওতা থেকে একটা করে সাইকেল দিয়ে দেওয়া হচ্ছে সুমানাল্লাহ কবেন না কুয়েতে আরেকটা একটা প্রজেক্ট করছে ফজরের নামাজে মুসল্লি নাই কুয়েতের এই প্রজেক্ট হচ্ছে ম্যারেজ প্রজেক্ট সেকেন্ড ম্যারেজ প্রজেক্ট দ্বিতীয় বিবাহ প্রকল্প কি কাজ এই প্রকল্পের তারা ঘোষণা দিল মসজিদে ফজরের সালাতে মুসল্লি পাওয়া যায় না তো যারা যারা ফজরের নামাজে মসজিদে আসবে না টাইমলি আসবে না তাদেরকে মসজিদের টাকা দিয়ে মসজিদের অর্থায়নে দ্বিতীয় বিবাহের ব্যবস্থা করে দেওয়া হবে এই ঘোষণা দেওয়ার পর থেকে ওই এলাকার কোন মহিলার তাহাজ তাহাজ্জুদের সময় থেকে হাজবেন্ডে ডাকা শুরু করে মসজিদে যাও তাড়াতাড়ি তাড়াতাড়ি কোথায় যাও কারণ মসজিদে না গেলে দ্বিতীয় বিয়ে আসে না নাই সুবান না এ প্রজেক্ট প্রজেক্ট কত চমৎকার প্রজেক্ট এই প্রজেক্ট গুলো নেওয়ার দরকার আছে না নাই এই ছোট বাচ্চাদেরকে মসজিদ থেকে তাড়িয়ে দেওয়া যাবে এদেরকেও নিয়ে যাও এরা হাসতে খেলতে চলতে ফিরতে আমি বাইরের যত জায়গায় তারাবি পড়েছি অনেক দেশে তারাবি পড়েছি এরা মাদানে ছোট বাচ্চারা পিছনে অনেক কিচিরমিচির মিছিল করে হঠাৎ অ্যানাউন্সমেন্ট দেয় বাবা মারা ছেলে মেয়েদেরকে শান্ত করে কিছুক্ষণ শান্ত দুই রাগাত পরে আবার ছিলেন আছে না নাই তো ওরা যদি না চিল্লায় ওরা যদি লাফালাফি না করে লাফালাফি কে আশি বছরের মুরব্বী করবে কথা কয় না মুরব্বী লাফালাফি করলে এটা মানাবে ছোট বাচ্চারা লাফালাফি করবে একজন আরেকজনের কামড় দিবে কাচের গ্লাস ভাঙবে এটাই পৃথিবীর সৌন্দর্য চিল্লাই বলেন ঠিক বিষ্ণুবী একবার আসরের নামাজের সেজদা লম্বা করে দিলেন সাহাবারা বললেন নাবি নামাজের পরে ধরলেন অসুস্থ হয়ে গেলেন নাকি অথবা কোরআনে রায়াত শেষদা অবস্থায় নাজিল হয়ে গেল নাকি আসরের সেজদা তো এত লম্বা করতে কখনো দেখি নাই রে নাবি বিষ্ণুই বললেন না অসুস্থ হই নাই কোরআন রায়াত নাজিল হয় নাই আমি যখন শেষদায় লুটিয়ে পড়েছি আমার কলিজার টুকরানাতি হাসান আমার কাঁধের উপরে চেপে বসেছে আমি যদি সেজদা থেকে মাথা উঠাই হাসানের কষ্ট হয়ে যাবে তাই আসরের একটা সেজদা আমি ইচ্ছা করেই লম্বা করে দিয়েছি কি নবী ছিল কি মায়া ছিল নাচিদের সাথে হাসান হুসাইন বিশ্বনবী যে নবী হচ্ছে সব নবীদেরও সর্দার ওই নবীরে ঘোরা বানায় বিষ্ণনবীর বাবরি চুল ছিল তো ওই চুল ধরে এরকম ঘোরা ঘোরাঘোরা খেলতো বিশ্বনবীর কাঁধে বসে বিশ্বনবীর বাবরি চুল টেনে টেনে কয়টা আমার ঘোরা হাসান হুসানের গায়ের এমন কোনো জায়গা নাই যে জায়গায় বিষ্ণনবী চুমা দেয় নাই আর বলতেন রাইহান আর দুনিয়া হাসান আর হুসাইন হলো আমার দুনিয়ার সুগন্ধী সৈয়দা শাবা বেয়া হালিল জান্না জান্নাতীরা আপনারা যারা জান্নাতে যাবেন আপনাদের সামনে দুইটা পতাকা থাকবে একটা থাকবে হাসানের হাতে আর একটা হুসাইনের হাতে হ বিশ্বনবী মসজিদে নববিতে জুমার খোতবা দিচ্ছেন হঠাৎ হাসান আর হুসাইন লাল দুইটা জামা পরে কাতারের মধ্যে দৌড়াদৌড়ি শুরু করলেন বিশ্বনবী খোতবা থামিয়ে দিলেন মিম্বার থেকে নেমে হাসান হুসাইনকে দুই হাতে টানতে টানতে মিম্বারের উপরে নিয়ে আসলেন যাতে মুসল্লিদের ডিস্টার্ব না হয়ে যায় হাসানকে ডান হাতে ধরে হুসাইনকে বা হাতে ধরে বাকি খুতবাটা বিশ্বনবী তখন শেষ করলে পাঁচশোটা খুদ্বা দিয়েছেন কয়টা চিল্লাই বলেন কয়টা আবার বিশ্বনবী জুমার খুতবা দিতে দাঁড়ালেন এক সাহাবি এসে বসে বলল বিশ্বনবী বললেন কম দাঁড়াও দুই রাখা পড়ছো সাহাবি কেনা পড়ি না বিশ্বনবী বললেন এর কাকা আতেন দুই রাখা পড়ো সাহাবি দুই রাখাত পড়া শুরু করলেন বিষ্ণুবী আবার খুদ্ দেওয়া শুরু করলেন খুদ্বার নিরবিচ্ছিন্ন তাকে ভঙ্গ করে বিষ্ণুবী তাকে দাঁড়াতে বললেন দুই রাকাজ নামাজ পড়তে বললেন তার মানে খতিব সাহেব মন গড়া শুধু খুদ্বা দিয়ে যায় না ডানে বায়ে কোথায় কি হচ্ছে সব কিছু নজরে রেখে কন্ট্রোলে রেখে সামাজিক সব সমস্যার কথাগুলো তুলে ধরে অসামাজিক কার্যকলাপের বিরুদ্ধে হুঙ্কার দিয়ে জুয়ার প্ল্যাটফর্মটাকে শক্তিশালী করাই হচ্ছে একজনের খতিবের দায়িত্ব চিল্লা এখন ঠিক কিনা বিষ্ণুবী ইসলাম মসজিদে নাগবিতে সালাতের ইমামতি করছেন

কে যেন পড়েছ হামদান কাসিরান তৈবান মুবারকান ফি কে পড়েছ আমি তো এটা কখনো শিখাই নাই কোথ থেকে পেলে কেন পড়েছ দাঁড়া কেউ দাঁড়ায় না ডানে বায়ে সামনে পেছনে কেউ দাঁড়ায় না সবাই ভয় পেয়ে গেছে যে কি যেন কি হয় বিষ্ণুই অভয় দিলেন বললেন যে আমি কিছু বলবো না দাঁড়াও বিষ্ণুই অভয় দেওয়ার পর এক সাহাবী হাত তুলে দাঁড়িয়ে বললেন ইয়া রাসূলুল্লাহ আমি পড়েছি বিষ্ণুই বললেন কেন পড়েছ আমি তো এটা শেখাই নাই সাহাবি বললেন ইয়া রাসুল আল্লাহ আল্লাহর প্রশংসা আমার কম কম করলে অন্তর জুড়ায় না আমার করতে মনে চাই বেশি বেশি এজন্য এজন্য আমি নিজ থেকে এটা বানিয়ে বাড়িয়ে মিলিয়ে পড়ে দিয়েছি হামদান কাসিরান তাইগিবান মুবারাকান ফি বিশ্বনবী বললেন ভয় নাই চিন্তা নাই টেনশনের কোনো কারণ নাই কারণ আমি সালাতে থাকা অবস্থায় দেখেছি তোমার এই অতিরিক্ত চারটা তাসবীহ সওয়াবটা